হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা যাচ্ছি পুন্ডরীক ধাম।
আঁকা বাঁকা রাস্তা পেরিয়ে ঠিক সকাল 10টা বেজে 30 মিনিট আমরা পুন্ডরীক ধামের সামনে
আমরা এন্ট্রি নিচ্ছি। পুন্ডরীক ধামে ঢোকার প্রবেশ দ্বারেই আপনারা দেখতে পাবেন ভগবান শিবের অসাধারণ একটা মন্দির, পাথরে খোদাই করা মূর্তি, সাথে গণেশ এবং কার্তিক। তো এই মন্দির দেখে আপনাদের মন অবশ্যই অপার শান্তি জেগে উঠবে। তারপরেই রয়েছে ইসকনের প্রধান দপ্তর। পুরা মন্দিরটি ইসকন দ্বারা পরিচালিত। তো ইসকনের সদর দপ্তরের প্রধান মন্দিরটি এখানে রয়েছে। তো তারপরে পুন্ডরীক ধামের গেট, এখানে চমৎকার দুটি মূর্তি। আমরা প্রণাম করে দলি নিয়ে পুন্ডরীক ধামের ভিতরে অবস্থান করলাম। তো ঢুকতে হাতের বাম পাশে এখানে ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর একটি পঞ্চনাগ দমন মূর্তি দেখতে পাবেন আপনারা। এটা হলো শ্রী শ্রী শ্যামকুণ্ড। শ্যাম শব্দের অর্থ হলো কৃষ্ণ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ কুণ্ড। তো অপরূপ দৃশ্য শুরুতেই। হরে কৃষ্ণ। এই হলো শ্রী শ্রী শ্যামকুণ্ড, পবিত্রতা বজায় রাখেন। এবং পাশ দিয়ে যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ সৌন্দর্য খোদাই করা। হরে কৃষ্ণ। আমরা পুন্ডরীক ধামে আসছি। পুন্ডরীক ধামে কোথায় কি আছে, এর অপার সৌন্দর্য, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড ইত্যাদি ইত্যাদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। তো চলুন দেখা যাক শ্যামকুণ্ডের, রাধাকুণ্ডের এবং পুন্ডরীক ধামের অপার যে সৌন্দর্য। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো সামনে আমরা দেখতে পাচ্ছি সেবা সংকল্প। এখানে গোমাতাদের খাবার প্রদান করা হয়। একটি গোমাতার একদিনের আহারের জন্য 200 টাকা। তো এভাবে প্রতি গোমাতার জন্য আপনাকে 200 টাকা করে দিতে হবে। এতে পরিবারের মঙ্গল, শান্তি প্রভৃতি বজায় থাকে।
তো প্রভু আসছেন, আমাদেরকে জিজ্ঞেস করতেছেন আমরা নাম দিব কিনা আর গোমাতার সেবা কিংবা ভোগ আমরা দিব কিনা। তো আমরা বললাম যে আমরা সেবা নিয়ে তারপরে যাওয়ার সময় আমরা ভোগ দিয়ে যাব। তো অসংখ্য মন্দির, অপরূপ সৌন্দর্য পুন্ডরীক ধাম। সত্যি আসলে আপনার মন পবিত্র হয়ে যাবে। এখানে আরেকটা মন্দির।